বন্ধুরা, সারা বিশ্বে এখন তো ডায়াবেটিস এপিডেমিক নয়, পেন্ডেমিক আকারে বাড়ছে। আমাদের দেশ ভারতবর্ষ এর ব্যতিক্রম নয়। আমাদের সমাজও অতিমারির আকারে বাড়ছে এই ডায়াবেটিস। অনেক ডাক্তারবাবুরা পরামর্শ দিয়ে থাকেন ডায়াবেটিস রোগীদের ভাতের পরিবর্তে রুটি খাওয়া উচিত। সত্যিই কি তাই? আপনারা জানলে অবাক হবেন, ডায়াবেটিস রোগীরা তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণের জন্য ভাত বা রুটি যেটাই খাক না কেন, প্রত্যেকটি তাদের রক্তে সুগারের পরিমাণ বাড়াবে। তাহলে কি ডায়াবেটিস রোগীরা ভাত রুটি খেতে পারবে না? অবশ্যই পারবে, তবে কতগুলি নিয়ম কানুন মেনে। কি সেই নিয়ম কানুন? আসুন আজকের ভিডিওতে আমরা এই নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাঃ অলোক দেবনাথ। আজকের ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব কেন ভাত রুটি খেলে ডায়াবেটিস রোগীদের রক্তের সুগারের পরিমাণ বাড়ে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে ভাত রুটি খেলে রক্তের সুগারের পরিমাণ বাড়ে না। এবং ভিডিওটির সর্বশেষে আমি এমন একটি টিপস নিয়ে আলোচনা করব কিভাবে আপনারা রুটিকে আরো বেশি ডায়াবেটিক ফ্রেন্ডলি করতে পারবেন। যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে ভাত এবং রুটি খাওয়ার মধ্যে দিয়ে খুব সহজেই আপনাদের রক্তের সুগারকে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। দেখুন, আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে প্রতিদিন আমাদের কিছু না কিছু সুষম খাদ্য খাবার খেতেই হয়। খাদ্য খাবার ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক্সিস্টই করব না। আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি তা মূলত তিনটি কম্পোনেন্ট দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। বিশ্বের বেশিরভাগ মানুষ কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে বিভিন্ন ধরনের দানা শস্য খেয়ে থাকেন। মানব সভ্যতার অগ্রগতির যে স্তরে এসে মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত হলো, তখন থেকে তাদের খাদ্য তালিকার মধ্যে রেখে আসছেন বিভিন্ন ধরনের দানা শস্য, যেমন চাল, গম, যব, মিলেট ইত্যাদিকে। প্রাচীন কাল থেকেই বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষরা তাদের খাদ্য তালিকার মধ্যে চাল বা ভাতকে রেখে আসছেন। আবার এমন অনেক মানুষই আছেন যারা তাদের খাদ্য তালিকার মধ্যে গম থেকে তৈরি রুটিকে রেখে আসছেন।
আমাদের খাদ্যাভ্যাস এইভাবেই গড়ে উঠেছে। তাই বেশিরভাগ মানুষ হয় ভাত খেয়ে থাকেন, নইলে রুটি খেয়ে থাকেন। বেশিরভাগ মানুষ ভাত বা রুটির বাইরে অন্য কিছু ভাবতেই পারে না। বিশ্বে যত মানুষ অসংক্রামক রোগে মারা যায়, তার মধ্যে বেশিরভাগ মানুষই মারা যায় ডায়াবেটিস এবং হৃদরোগে। এই ডায়াবেটিস এবং হৃদরোগ তো এখন আমাদের সমাজে এপিডেমিক নয়, পেন্ডেমিক আকারে দ্রুত ছড়িয়ে পড়ছে। এই ডায়াবেটিস হওয়ার মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার এই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার পিছনে যে কারণগুলি, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এক্সিস কার্বোহাইড্রেট, অর্থাৎ প্রয়োজনের তুলনায় আমরা যদি আমাদের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবারকে রেখে থাকি, তার সাথে সাথে আমরা যদি অলস জীবনযাপন করি, কোনো রকম এক্সারসাইজ বা কোনো রকম পরিশ্রম না করি, আমরা যদি স্ট্রেসফুল লাইফ লিড করি, অর্থাৎ সবসময় স্ট্রেস টেনশনের মধ্যে থাকি এবং ঠিকভাবে না ঘুমাই, তাহলে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা তৈরি হবে, যার ফলশ্রুতিতে দেখা দেবে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীরা তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে তারা ভাত খাবে না রুটি খাবে, এটি একটি চিরাচরিত দ্বন্দ্ব। কেউ বলে থাকেন ডায়াবেটিস রোগীদের তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভাত খাওয়াই ভালো, আবার কেউ কেউ বলে থাকে ডায়াবেটিস রোগীদের তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে তাদের ভাত খাওয়া উচিত। আবার বেশিরভাগ ডাক্তারবাবুরা পরামর্শ দিয়ে থাকেন ডায়াবেটিস রোগীদের তাদের রক্তের সুগার নিয়ন্ত্রণে ভাতের পরিবর্তে রুটি খাওয়ার জন্য। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা পড়েছেন এক চরম বিভ্রান্তির মধ্যে, তারা বুঝতেই পারছেন না তাদের কি খাওয়া উচিত, ভাত না রুটি, তুলনামূলকভাবে তাদের কোনটি খাওয়া উচিত। আসুন এই নিয়ে বিজ্ঞান কি বলছে, বিজ্ঞানের আলোকে একটু আলোচনা করে দেখি। ডায়াবেটিস রোগীদের কোনো খাদ্য তালিকা আমরা যখন বানাই তখন আমাদের চারটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে সেই খাদ্য খাবারটির মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কত। দুই নাম্বার হচ্ছে সেই খাদ্য খাবারটির মধ্যে ফাইবারের পরিমাণ কত। তিন নাম্বার হচ্ছে খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কত। চার নাম্বার হচ্ছে সেই খাদ্য খাবারটি খেলে আপনাদের শরীরে কতটা ক্যালোরি প্রবেশ করবে।
আসুন আমরা এই চারটি বিষয়কে মাথায় রেখে ভাত এবং রুটিকে একটু বিশ্লেষণ করে দেখি। 100 গ্রাম রান্না করা সাদা ভাতের মধ্যে কার্বোহাইড্রেট থাকে প্রায় 28 গ্রাম। একজন ডায়াবেটিসের রোগী একবারে 150 গ্রামের মতন ভাত খেতে পারেন। 150 গ্রাম ভাত খেলে একজন ডায়াবেটিস রোগীর শরীরে 42 গ্রাম কার্বোহাইড্রেট প্রবেশ করছে। পাশাপাশি 100 গ্রাম গমের আটার রুটির মধ্যে আমরা কার্বোহাইড্রেট পেয়ে থাকি 46 গ্রাম। যদি আমরা কার্বোহাইড্রেট পরিমাণের দিক দিয়ে বিচার করি, তাহলে ভাতের থেকে গমের আটার রুটির মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। কিন্তু কোনো খাদ্য খাবারের কার্বোহাইড্রেটই শেষ কথা নয়। ভাতের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকলেও ভাতের মধ্যে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটি হলো সিম্পল বা সরল কার্বোহাইড্রেট, যা খুব সহজে আমাদের শরীরে হজম হয়ে যায়, যা খুব সহজে তাড়াতাড়ি আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়। আবার রুটির মধ্যে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটি হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরে খুব তাড়াতাড়ি হজম হয় না, অনেকক্ষণ সময় নিয়ে হজম হয়, ভাতের মতন দ্রুত রক্তের সুগারের পরিমাণ বাড়ায় না। আবার ডায়েটারি ফাইবারের দিক দিয়ে যদি আমরা বিচার করি, তাহলে দেখব 100 গ্রাম রান্না করা ভাতের মধ্যে ফাইবার থাকে 1 গ্রাম বা তার থেকেও কম, কিন্তু 100 গ্রাম আটার রুটির মধ্যে ডায়েটারি ফাইবার রয়েছে 12.2 গ্রাম, যেটি একজন ডায়াবেটিস রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার ভাত এবং আটার রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স যদি দেখি, আমরা দেখব ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 72, পাশাপাশি রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 62। অর্থাৎ ভাত এবং রুটি এই দুটি হচ্ছে বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার। যদি আমরা তুলনামূলকভাবে বিচার করি, আমরা দেখব ভাতের তুলনায় রুটি কম তাড়াতাড়ি আপনাদের শরীরে রক্তের সুগারের পরিমাণ বৃদ্ধি করে। আবার ক্যালোরির দিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে আমরা দেখতে পাবো ভাতের তুলনায় রুটির মধ্যে ক্যালোরির পরিমাণ বেশি থাকে। 150 গ্রাম ভাতের মধ্যে ক্যালোরি থাকে প্রায় 190 ক্যালোরি, কিন্তু 100 গ্রাম আটা রুটির মধ্যে ক্যালোরি থাকে 364 ক্যালোরি। অর্থাৎ ভাতের থেকে আটায় রুটির ক্যালোরি বেশ খানিকটা বেশি। তাই আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, আপনি ভাত বা রুটি যাই খান না কেন, আপনার রক্তের সুগারের পরিমাণ অবশ্যই বাড়বে।
আপনি যদি সুগারের রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই বেশ কিছু নিয়ম কানুন মেনে ভাত বা রুটি খেতে হবে। আপনারা ভাত খাবেন না রুটি খাবেন এই সিদ্ধান্তটি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারাই সিদ্ধান্ত নিন আপনারা কি খাবেন, ভাত না রুটি। এখন আমরা প্রথমে ভাত নিয়ে আলোচনা করব, তারপর আমরা আলোচনা করব রুটি নিয়ে। আপনারা সকলেই জানেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাদা ভাতের থেকে ঢেঁকি ছাটা চাল, brown rice, black rice, diabetes rice তুলনামূলকভাবে অনেক বেশি কার্যকরী। কিন্তু আপনারা এসব পাবেন কোথায়? আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো জোগাড়ও করলেন, এটা তো একদিন দুদিনের বিষয় নয়, দীর্ঘদিন ধরে খেয়ে যেতে হবে। সেটা কি সম্ভব? আমি আপনাদের এই চালের ভাত খাওয়ার পরামর্শ দিতে পারি মাত্র। আমি নিশ্চিত জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এগুলি জোগাড় করতে পারবেন না। আবার বেশ কিছু স্টাডিতে ব্রাউন রাইস এবং ব্ল্যাক রাইসের মধ্যে আর্সেনিকের অস্তিত্ব পাওয়া গেছে, যা আমাদের শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর। যে দেশের সাধারণ মানুষ দুই বেলা সাদা ভাতই জোগাড় করতে পারে না, তাদের পক্ষে অনলাইনে এ সমস্ত চাল কিনে খাওয়া এক ধরনের বিলাসিতা বা কল্পনা। তাই আসুন, বেশিরভাগ মানুষ যে সাদা ভাত খেয়ে থাকেন, সেই সাদা ভাত কিভাবে খেলে তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবে সেই নিয়ে একটু আলোচনা করে দেখি। প্রত্যেকটি ডায়াবেটিস রোগীদের অবশ্যই মাথায় রাখতে হবে, ভাতের পরিমাণ কম রাখার সাথে সাথে তাদের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে ফাইবারকে যুক্ত করতে হবে। ফাইবার ভাত বা রুটির মধ্যে থাকা কার্বোহাইড্রেটকে সহজে একজন ডায়াবেটিক পেশেন্টদের শরীরে অ্যাবজর্ব হতে দেয় না। ধীরে ধীরে অনেকক্ষণ সময় নিয়ে সুগারের পরিমাণ বৃদ্ধি পায় বলে তাদের শরীরের পক্ষে সুগারকে নিয়ন্ত্রণে সহজ হয়। খাদ্য খাবারের মধ্যে ফাইবারের পরিমাণ বৃদ্ধি করার জন্য আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজিকে যুক্ত করবেন। এর সাথে সাথে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে শসা, টমেটো, গাজর ইত্যাদি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের স্যালাডকে। ফাইবারের পরিমাণ বাড়াতে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে তোকমা, ইসবগুল, ফ্ল্যাক্সিডকেও যুক্ত করতে পারেন। এর সাথে সাথে বিভিন্ন ধরনের ডাল, ডিম, মাছ, মাংসকেও রাখবেন আপনাদের দৈনিক প্রোটিনের চাহিদা পূরণ করতে। এখন আমি এমন একটি চাল নিয়ে আলোচনা করব যে চালের ভাত খেলে আপনাদের ব্লাড সুগার রুটি, brown rice, black rice, oats ইত্যাদি থেকেও কম বাড়বে। সাথে সাথে আপনারা আপনাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন।
তেলেঙ্গানা স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটি আবিষ্কার করেন RNR। RNR চালটির স্থানীয় নাম চিট্টি মাল্লেলু। স্থানীয়ভাবে এটি সোনা চাল নামেও বেশি জনপ্রিয়। American Journal of Food and নিউট্রিশনের একটি স্টাডিতে দাবি করা হয়েছে, জাপনিকা রাইস থেকে তেলেঙ্গানা সোনা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক অনেক কম। American Journal of Food and নিউট্রিশনের 2019 সালের একটি আর্টিকেল থেকে জানা যাচ্ছে, তেলেঙ্গানা সোনা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স গড়পড়তা মাত্র 51.73। আপনারা জানলে অবাক হবেন, তেলেঙ্গানা সোনা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স চিনির থেকে তো বটেই, রুটি, oats, brown rice, black rice থেকেও অনেক কম। তেলেঙ্গানা সোনা চাল অনেকটা শাকসবজির মতন ব্লাড সুগার বাড়ায়। American Journal of Food and Nutrition দাবি করছে, তেলেঙ্গানা সোনা চালের ভাত খাওয়ার পরে ব্লাড সুগার একটু বাড়লো, 40 মিনিট পর থেকে ব্লাড সুগার লেভেল আগের অবস্থায় আসতে থাকে। 1 ঘন্টা 20 মিনিটে অনেকটাই কমে যায়, 2 ঘন্টায় ঠিক আগের অবস্থায় ফিরে আসে। বিশ্বের বাজারে এই সোনা চাল না পাওয়া গেলেও আমাদের ভারতের বাজারে এই চালটি অ্যাভেলেবল। আপনারা খুব সহজেই এই চালটি জোগাড় করে নিতে পারেন। যাদের পক্ষে এই চালটি জোগাড় করা সম্ভব এবং অ্যাফোর্ড করাও সম্ভব, তারা যদি সাদা চালের পরিবর্তে এই সোনা চালের ভাত খান, তাহলে খুব সহজেই আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আবার আপনারা সাদা চালের ভাতকে কুলিং করে রিট্রোডিগ্রেশন পদ্ধতিতে ভাতের কার্বোহাইড্রেটের পরিমাণকে কমাতে পারেন। বিস্তারিত জানতে ডায়াবেটিস রোগীরা কিভাবে ভাত খাবে এই শিরোনামে আমার একটি ভিডিও আছে। বিস্তারিত জানতে আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম। আবার অনেকে বলে থাকেন আমাদের দেশে যে গম চাষ হয়ে থাকে সেই গম নাকি জিএম অর্থাৎ জেনেটিক্যাল মডিফাইড। এটি একটি ভ্রান্ত ধারণা। ভারত সরকার এখনো পর্যন্ত গম চাষের জিএম অর্থাৎ জেনেটিক্যাল মডিফাইড বীজ ব্যবহারের অনুমোদন দেননি। ভারত সরকার একমাত্র তুলোর বীজ অর্থাৎ বিটি তুলোর জিএম বীজ ব্যবহারের অনুমোদন দিয়েছেন। গমের মধ্যে থাকে এক ধরনের গ্লুটেন নামে একটি প্রোটিন। যাদের গ্লুটেন ইনটলারেন্সি আছে, যাদের সিলিয়াক ডিজিজ আছে, যাদের আইবিএস এর মতন সমস্যা আছে, তারা বাদে সকলেই এই গমের আটার রুটি খেতে পারবেন।
আবার অনেকে বলে থাকেন গমের আটার রুটির পরিবর্তে লো কার্ব আটার রুটি খাওয়ার। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপনারা নানান ধরনের প্রচার দেখতে পাবেন। আচ্ছা, আপনারাই বলুন তো, 500-600 টাকা কিলো লো কার্ব আটা কয়জনের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব? যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে সাদা গমের আটা না খেয়ে লাল গমের হোল গ্রেন আটা বা মাল্টিগ্রেন আটা খেতে পারেন। হোল গ্রেন আটাতে ভাতের থেকেও তুলনামূলকভাবে অনেক বেশি ফাইবার, প্রোটিন এবং নিউট্রিয়েন্টস থাকে। আবার তুলনামূলকভাবে কম গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার জন্য হোল গ্রেন আটার রুটি ভাত থেকে কম পরিমাণে ব্লাড সুগার বাড়ায়। ভাতের থেকে হোল গ্রেন আটার রুটি অনেক কম ব্লাড সুগার বাড়ালেও আপনার ডায়াবেটিস কন্ট্রোলের পক্ষে যথেষ্ট নয়। বেশিরভাগ মানুষ যে ভুলটি করে থাকে, আপনি হয়তো আপনার খাবারে নিয়েছেন 2 থেকে 4টি রুটি, তার সাথে নিয়েছেন একটু চাটনি বা এক চামচ সবুজ চাটনি। সেক্ষেত্রে কিন্তু আপনার রুটিতে থাকা কার্বোহাইড্রেট অবশ্যই আপনার রক্তে সুগারের পরিমাণ বাড়াবে। আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকলে প্রথমে আপনি আপনার প্লেটকে 4টি ভাগে ভাগ করুন। 2 ভাগ থাকবে কম গ্লাইসেমিক যুক্ত খাদ্য খাবার, যেমন শাক সবজি, গ্রিন ভেজিটেবল, বিভিন্ন ধরনের স্যালাড, আর এক ভাগ থাকবে মাছ, মাংস, ডিম, পনির ইত্যাদি। মাত্র এক ভাগ থাকবে রুটি। আপনি যদি এইভাবে খেতে পারেন তাহলে রুটি খেয়েও আপনি আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এখন আমি আলোচনা করব এমন একটি টিপস নিয়ে, যে টিপসটি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের রুটিকে আরো বেশি ডায়াবেটিক্স ফ্রেন্ডলি করে নিতে পারবেন। আপনারা রুটি বানানোর সময় হোল গ্রেন আটার সঙ্গে টেবিল চামচের 1 চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে দিন। আপনারা সকলেই জানেন ইসবগুলের ভুসি হচ্ছে ফাইবার। হোল গ্রেন আটার সঙ্গে এই ইসবগুলের ভুসি মেশানোর ফলে রুটির সামগ্রিক ফাইবারের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, যা আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। আবার আপনারা যখন রুটি খাবেন তখন রুটিতে ভালো করে দেশি ঘি মাখিয়ে নিতে পারেন, তাহলে রুটির সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্সটাও কমে যাবে। ডায়াবেটিস রোগীদের রক্তের সুগারের পরিমাণও কম বাড়বে। ঘি হচ্ছে জিরো ক্যালোরি যুক্ত খাদ্য। আপনারা এই পদ্ধতিতে রুটিকে আরো বেশি ডায়াবেটিক ফ্রেন্ডলি করে নিতে পারেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।